বেলডাঙ্গায় বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু, মানুষের ঢলে মুখর এলাকা। আজ 11ই ফেব্রুয়ারি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় শুরু হলো বহু প্রতীক্ষিত বাবরি মসজিদের নির্মাণ কাজ। সকাল থেকেই এলাকায় লক্ষ্য করা যায় উৎসবমুখর পরিবেশ। ডোমকল, জলঙ্গি, নদিয়া সহ জেলার বিভিন্ন প্রান্ত এবং জেলার বাইরে থেকেও অসংখ্য মানুষ উপস্থিত হন এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধর্মীয় আচার ও দোয়ার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজের সূচনা হয়। এরপরেই জেসিবি মেশিন দিয়ে মাটি কাটার কাজ শুরু হয়। শুধু মেশিন নয়, বহু মানুষ নিজের হাতে মাথায় করে মাটি ও নির্মাণ সামগ্রী বহন করে কাজে অংশ নেন। একসঙ্গে এত মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে গোটা এলাকা যেন এক অনন্য দৃশ্যের সাক্ষী হয়ে ওঠে। উপস্থিত অনেকেই জানান, এটি তাদের কাছে আবেগের এবং গর্বের মুহূর্ত। দীর্ঘদিনের পরিকল্পনার পর আজ বাস্তবে রূপ নিতে শুরু করেছে সেই উদ্যোগ। প্রশাসনের পক্ষ থেকে এলাকায় নজরদারি ছিল বলেও জানা গেছে, যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। এই নির্মাণ কার্যক্রম ঘিরে ইতিমধ্যেই ব্যাপক চর্চা শুরু হয়েছে সামাজিক মাধ্যমে। তবে আজকের দিনটি বেলডাঙ্গার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে স্মরণীয় হয়ে থাকবে, এমনটাই মত স্থানীয়দের।
নদিয়া থেকে কি করতে?
বাবরি মসজিদ দেখতে।
এই যে আজকের দিনে ইট দিচ্ছেন, দেখছি। কি কারণে?
এ আমাদের বাবরি মসজিদ হয়েছে।
কতজন এসেছেন?
আমরা 10 জন।
সবাই ইট নিয়ে আসছে?
হুম।
সবাই ইট দান করছে?
হ্যাঁ।
এটা অনেকদিন আগে থেকে ইট দিচ্ছে মানুষ, তা দেখেছেন?
হ্যাঁ।
আপনি এর আগে এসেছেন?
হ্যাঁ। এর আগে আগেই আসছি।
আজকে এসেছেন?
হুম।
এসছি ডোমকল থেকে। হ্যাঁ, আজ রেজিনগর হুমায়ুন কবিরের মসজিদ হবে, বাবরি মসজিদ, তাই দেখতে এসেছি।
এখানে কোনো রকম বাধা সৃষ্টি হয়েছে?
না।
আজকে মসজিদে কাজ শুরু হয়েছে?
শুরু হবে বলে হয়ে গেছে, মানুষজন এসেছে, আমরা দেখছি।
এই জেসিবিতে কি করছে?
জেসিবিতে এই তো মসজিদের মাটি খুঁড়ছে।
কাজ চলছে?
আচ্ছা।
আপনার নাম?
জমির মোল্লা।